আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম সে একের চায়ের ভাইরাল জমিনকে। আজ সে একা নয়, তার সঙ্গে আছে ঠিক তারই মতো শারীরিক ও বুদ্ধি প্রতিবন্ধী শাওন। জমিন আর শাওন সমবয়সী না হলেও তাদের মধ্যে রয়েছে বেশ ভাব, তাদের মধ্যে রয়েছে অনেকটা মিল। তারা একে অপরের ভালো বন্ধু। তারা দুইজনে সবসময় হাসি খুশি থাকে, তারা দুইজনে সবসময় একসঙ্গে থাকে। তাদের দিকে একটাবার লক্ষ্য করুন, দেখুন তারা কতটা হাসি খুশি আছে, কতটা হাস্যোজ্জ্বল চেহারা তাদের। এই হাস্যোজ্জ্বল চেহারার মধ্যে লুকিয়ে আছে তাদের চাপা অভিমান, দুঃখ, কষ্ট। কারণ তারা অন্যদের মতো স্বাভাবিক জীবনযাপন করতে পারে না, তারপরেও তারা হাসি খুশি থাকার চেষ্টা করে। ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে এইসব অসহায় মানুষদের জন্যে কিছু করার, আমার সাধ্যমতো তাদের পাশে দাঁড়ানোর। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এইসব অসহায় মানুষদের পাশে আমার সাধ্যমতো কিছু করতে পারি। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।